পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবচেয়ে বড় মোড় singur আর nandigram। 2006 সালে সরকার বলল সিঙ্গুরে গাড়ির কারখানা হবে। অনেক কৃষক বললেন আমরা জমি দেব না, কিন্তু সরকারের চাপ ছিল, জমি নেওয়া হলো আর শুরু হলো বড় আন্দোলন। মাননীয়া মমতা ব্যানার্জি সেই আন্দোলনের পাশে গিয়ে দাঁড়ালেন। মানুষ বুঝলো সরকার হয়তো জনসাধারণের কথা শুনছে না। এবার 2007 সালে নন্দীগ্রামে জমি নিতে এলো সরকার। প্রতিবাদ আরও তীব্র হলো, পুলিশ গুলি চালালো, মারা গেল সাধারণ মানুষ। এই দুই ঘটনা বদলে দিল রাজ্যের রাজনীতির অবস্থান। মানুষ বলল এইবার পরিবর্তন চাই, আর সেই পরিবর্তনেই 2011 সালে বামফ্রন্টকে সরিয়ে রাজ্যের মানুষ বেছে নিল তৃণমূল কংগ্রেসকে। সেই পরিবর্তন করার পরে পশ্চিমবঙ্গের মানুষ কতটা লাভবান হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।